কথা আমাকে আজকে বলতেই হবে, হিউমিক অ্যাসিডের পানি নাকি নারকেল গাছের গোড়ায় দিলে রাতারাতি নাকি ফুল ফল চলে আসে। কথাটা কতটুকু সত্য, কি এমন উপাদান আছে এর ভিতরে, সেটা আপনাকে জানতে হবে। হিউমিক এয়াছিট হচ্ছে প্রাকৃতিক জৈব উজ্জীবক, এর ভিতরে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট থাকে। আপনি হয়তো গাছের গোড়ায় খাবার দিচ্ছেন, কিন্তু সেই খাবারটা গাছ গ্রহণ করছে না। আপনি যখন হিউমিক অ্যাসিডের পানি অথবা হিউমিক অ্যাসিডটা একত্রে মিশিয়ে যখন গাছের গোড়ায় দেবেন, খুব সহজে গাছ খাবার গ্রহণ করতে পারবে, গাছ বৃদ্ধি হবে, পাতাটা সবুজ সতেজ আসবে, বেশি বেশি ফুল ফল আসবে। নয়তো শুধুমাত্র যদি আপনি হিউমিক অ্যাসিডের পানি দেন, গাছে ফুল ফল আসবে? আসবে না। আপনাকে পাশাপাশি অন্য খাবার কিন্তু অ্যাড করতে হবে। কিন্তু আমার কিছু ভাইরা এখন দেখতেছি ইদানিং এই সমস্যাটি নিয়ে আসে যে নারকেল গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে আপনি যদি হিউমিক অ্যাসিডের পানিটা দেন। আসলে এরকম কথা সত্য না। সত্যটা হচ্ছে এটাই, আপনি বছরে নারকেল গাছের গোড়ায় দুই থেকে তিনবার খাবার দেবেন। খাবারের সাথে একটা নারকেল গাছের গোড়ার মাটিতে পঞ্চাশ গ্রাম হিউমিক এয়াছিট বিশেষ করে এটা দেওয়া যায় এবং লিকুইড আকারে দেওয়া যায়। সেক্ষেত্রে গাছটা বৃদ্ধি হবে, ফুল ফল আনতে সহায়তা করবে, পাতাগুলো সবুজ সতেজ করবে, মাটিতে অক্সিজেনের পরিমাণটা চলাচলের জন্য বিশেষ করে একটা ভূমিকা ভালো পালন করে হিউমিক এয়াছিট। তাই এই বিষয়গুলো খেয়াল করবেন আপনারা। শুধুমাত্র হিউমিক এয়াছিট দিলেই যে রাতারাতি গাছে ফুল ফল চলে আসবে এমনটি না। অন্যান্য খাবারের পাশাপাশি হিউমিক অ্যাসিডটা বছরে তিন থেকে চারবার অ্যাড করবেন, দেখবেন আপনার গাছে ভালো ফলন চলে আসবে।